আপনি জানেন কি থার্টি ফার্স্ট নাইটের ইতিহাস কি? থার্টি ফার্স্ট নাইট কি? আসুন জেনে নিই। পৃথিবীর ইতিহাসে হাজার হাজার বছর পূর্ব থেকে নববর্ষকে উপলক্ষ করে উৎসব করা মূলত ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই হয়ে আসছে। হাজার হাজার বছর পূর্বে, এমনকি খ্রিস্টাব্দের বহু বছর পূর্বেই পেগার তথা প্রকৃত পূজারীরা বছরের শুরুর দিনকে উৎসবের দিন হিসেবে নানান অশ্লীলতা এবং বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে উদযাপন করত। উল্লেখ্য, পেগান বা প্যাগানিজম একটি ধর্মীয় মতবাদের নাম, যারা মূলত পৃথিবী, আগুন, বাতাস, পানিকে সর্বময় ক্ষমতার অধিকারী মনে করে সেগুলোর পূজা করত। এক কথায় যাদেরকে বলা হয় প্রকৃত পূজারী। মূলত এই পেগান এবং অগ্নি পূজারীরা বছরের প্রথম দিনকে উৎসব হিসাবে পালন করত। তাদের মধ্যে অন্যতম একজন ছিল জুলিয়াস সিজার, যে ব্যক্তি সিজার নামক দেবতার উপাসনা করত এবং তার নামেই নিজের নাম রেখেছিল জুলিয়াস সিজার, এবং সেই সর্বপ্রথম গ্রেগরিয়ান ক্যালেন্ডার চালু করে। খ্রিস্টপূর্ব ছেচল্লিশ সালে সম্রাট জুলিয়াস সিজার একটি নতুন বর্ষপঞ্জিকা প্রচলন করেন, আর সেই ক্যালেন্ডারের প্রথম দিনকে খ্রিস্টানরা নিজেদের ধর্মীয় সংস্কৃতির অংশ মনে করে থার্টি ফার্স্ট নাইট নামে উৎসব হিসেবে উদযাপন করে থাকে। ইংরেজি সাল গণনার বিষয়টি ইংরেজদের আবিষ্কার নয়, এটি গ্রেগরিয়ান বা খ্রিস্টানদের আবিষ্কার, তাই এটিকে গ্রেগরিয়ান নববর্ষ বলা হয়। সতেরোশো বাউন্ন সালে ইংরেজরা পহেলা জানুয়ারিকে ইংরেজি নববর্ষ হিসেবে পালন করে। থার্টি ফার্স্ট নাইটের ইতিহাস থেকে বোঝা যায় এটি গ্রেগরিয়ান নববর্ষ। ফ্রান্সের জনগণ আবহাওয়াকে নতুন বছরের ভবিষ্যৎবাণী মনে করে। তাদের মতে আগত বছরের প্রাপ্তি সম্পর্কে আভাস দেয় বাতাস। বাতাস যদি পূর্ব দিকে বয় তাহলে এবছর ফল উৎপাদন ভালো হবে, পশ্চিমে বইলে মাছ উৎপাদন ভালো হবে, উত্তরে বইলে ফসল উৎপাদন ভালো হবে না বলে ধরে নেয় তারা। লন্ডনে বিগ বেন একত্রিশে ডিসেম্বর রাত বারোটা নাগাদ সংকেত দিলে টেমস নদীর আকাশ ছেয়ে যায় আতশবাজির ঝলকে। গ্রিস ও সাইপ্রাসের নতুন বছর উদযাপনের মাত্রা একটু ভিন্ন। তারা বছর শুরুর রাতে বাতি নিভিয়ে বসিল পায় কাটে। এর ভিতর একটি কয়েন থাকে, যার ভাগ্যে এই কয়েনটি পড়ে তাকে সারা বছরের জন্য ভাগ্যবান বলে মনে করা হয়। ব্যাবিলনের নববর্ষ শুরু হতো মহাবিষুবের দিন বিশে মার্চ। গ্রিকদের নববর্ষ শুরু হতো খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী পর্যন্ত একুশে ডিসেম্বর। আমাদের দেশেও বর্তমান বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ইংরেজি নববর্ষকে স্বাগত জানানো হয়। প্রতিটি মানুষের উচিত নবী জীবনের আদর্শ অনুসরণের জন্য কোরআন হাদিসের পথ অনুসরণ করা, নতুন বছরে তওবা করে নতুন করে আল্লাহর গোলামির জীবন ধারণ করা, নববর্ষে হোক জীবনকে ঢেলে সাজানোর নতুন আত্মপ্রত্যয়, পিছনের সব গুনাহ ক্ষমা করিয়ে নিয়ে নতুন করে জীবনের পথ চলা সহজ হোক।